আরব উপত্যকার বুকে তখন নেমে এসেছিল এক অন্ধকার যুগ। মক্কার ধুলোমাখা প্রান্তরে মানুষ তখন পথ হারিয়ে ফেলেছিল। মূর্তি পূজাই ছিল জীবনের ধর্ম। অন্যায়, অবিচার আর নিষ্ঠুরতায় ছেয়ে গিয়েছিল সমাজের প্রতিটি কোণ। মেয়ে শিশু জন্ম নিলে তাকে জীবন্ত মাটি চাপা দেয়া হতো। ধনীরা গরিবদের ওপর করত অবর্ণনীয় অত্যাচার। মানুষের হৃদয় থেকে করুণা, দয়া, ন্যায়বোধ সবকিছুই যেন বিলীন হয়ে গিয়েছিল। ঠিক সেই অন্ধকার সময়েই 570 খ্রিস্টাব্দে মক্কার সম্মানিত কুরাইশ বংশে জন্ম নিলেন এক শিশু, যিনি মানবতার ইতিহাস বদলে দেবেন চিরকালের জন্য। তিনি হলেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ও শেষ নবী। জন্মের কিছুদিনের মধ্যেই হারান পিতাকে, আর 6 বছর বয়সে মায়ের স্নেহভরা কোলে থেকেও হন অনাথ। এরপর দাদা আব্দুল মুত্তালিব, তারপর চাচা আবু তালিবের স্নেহে তিনি বড় হতে থাকেন। ছোটবেলা থেকেই তার চরিত্র ছিল ভিন্ন। তিনি ছিলেন শান্ত, চিন্তাশীল, ন্যায়পরায়ণ ও সত্যবাদী। মানুষ তাকে ভালোবেসে বলত Al Amin, অর্থাৎ বিশ্বাসযোগ্য ব্যক্তি। তিনি কখনো মিথ্যা বলতেন না, কারো হক নষ্ট করতেন না। সবার প্রতি আচরণ করতেন নম্রতা ও ভালোবাসা দিয়ে। যুবক বয়সে তিনি নিখুঁত সততা ও পরিশ্রমের জন্য পরিচিত হন। এই সততার কারণেই মক্কার ধনী ও সম্মানিত নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাকে নিজের ব্যবসার দায়িত্ব দেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু নবীজির চরিত্রে খুঁজে পান এক আলোর ঝলক, যা সাধারণ মানুষের মাঝে বিরল। তিনি নিজেই বিবাহের প্রস্তাব দেন এবং এই শুভবন্ধনে আবদ্ধ হন খাদিজা রাদিয়াল্লাহু আনহু ও Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাদের সংসার ছিল ভালোবাসা, সম্মান আর শান্তিতে ভরা। কিন্তু নবীজির অন্তরে তখনও এক গভীর প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, কেন পৃথিবীতে এত মিথ্যা, এত নিষ্ঠুরতা, এত অন্যায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি প্রায়ই মক্কার বাইরে হেরা পর্বতের গুহায় চলে যেতেন। সেখানে নির্জনে ধ্যান করতেন, ইবাদত করতেন, চিন্তা করতেন সৃষ্টিকর্তার রহস্য নিয়ে। একদিন সে হেরা গুহার নির্জনতায় এক অদ্ভুত ও মহিমান্বিত ঘটনার সূচনা হল। জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, ইকরা, পড়ো, তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। এই শব্দেই নেমে আসে প্রথম ওহী এবং শুরু হয় নবুয়তের মহান যাত্রা।
এরপর Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে ডাকতে লাগলেন এক আল্লাহর দিকে। বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি শেখালেন যে সকল মানুষ সমান, ধনী গরিব, আরব অনারব, কেউ কারো শ্রেষ্ঠ নয়, শ্রেষ্ঠ কেবল সেই যে আল্লাহ ভীরু। কিন্তু মক্কার কাফেররা রুষ্ট হয়ে উঠল। তারা নবীজিকে উপহাস করল, পাথর ছুড়ল, তাকে হত্যার ষড়যন্ত্র করল। তবুও তিনি ধৈর্য হারাননি, বরং বলতেন, তারা জানে না আল্লাহ তাদেরও পথ দেখান। অত্যাচার যখন অসহনীয় হয়ে উঠল, তখন আল্লাহর আদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করলেন। সেখানে তিনি গড়ে তুললেন এক নতুন সমাজ, যেখানে ছিল ন্যায়, সমতা, ভ্রাতৃত্ব ও ভালোবাসা। তিনি শেখালেন, সেরা মানুষ সেই যে মানুষের উপকারে আসে। তিনি কখনো প্রতিশোধ নেননি, বরং ক্ষমার মাধ্যমে বদলে দিয়েছেন হৃদয়। মক্কা বিজয়ের দিনও তিনি মাথা নত করে বলেছিলেন, আজ তোমাদের উপর কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রতিটি মুহূর্তে মানবতার শ্রেষ্ঠ দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি মানুষকে শিখিয়েছেন কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে অন্যকে ক্ষমা করতে হয়, আর কিভাবে আল্লাহর পথে দৃঢ়ভাবে চলতে হয়। ৬৩ বছর বয়সে নবীজির দুনিয়াবি জীবন শেষ হয়, কিন্তু তিনি রেখে যান এমন এক অমর আলো যা আজও এই পৃথিবীর অন্ধকারে পথ দেখায় কোটি হৃদয়কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের শেখায় ভালোবাসা, ক্ষমা, ধৈর্য, ন্যায় ও বিনয়। এই পাঁচটি গুণই প্রকৃত ঈমানের প্রতীক। যে এই গুণগুলো ধারণ করতে পারে, সেই আসল অর্থে একজন প্রকৃত মুসলমান।